নমস্কার। ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিল মামলার চূড়ান্ত রায়দান করলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তো তোমরা জানো, ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে অর্ডার কপিটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমি এই ভিডিওতে সেই অর্ডার কপিটা বাংলায় সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, এই হলো অর্ডার কপি। আমি সবাইকে বলবো যে সমস্ত চাকরি প্রার্থীরা ছাব্বিশ হাজার লিস্টের মধ্যে আছো, তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে কিন্তু আমরা পুরোপুরিভাবে তোমাদেরকে গাইড করব। পুরো exam, written exam, interview process, selection সব কিছু কিন্তু সেখানে আমরা আপলোড করে দেবো। তো চাইলে তোমরা কিন্তু আজই এক্ষুনি ডেসক্রিপশন বক্সে গিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা সেখানে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। তো চলো আজকে ডিসকাস করি বিষয়টি কী রয়েছে। দেখো বন্ধু, এখানে বলছে স্টেট গভর্নমেন্ট ভার্সেস বৈশাখী ভট্টাচার্যের কেসটি। তো এখানে যে সমস্ত সিভিল অ্যাপিল ছিল, তার কিন্তু যে জাজমেন্ট সেটা আমরা দেখে নেব। জাজমেন্টটা কে দিয়েছে না সঞ্জীব খান্না, Chief Justice of India, অর্থাৎ প্রধান বিচারক কিন্তু এই আমাদের জাজমেন্টটা দিয়েছে। এখানে কি বলেছে প্রথমে দেখো, বলছে লিভ গ্রান্টেড, অর্থাৎ সমস্ত কিন্তু তথ্য আজকে তারা প্রকাশ করলো, ঠিক আছে? তো প্রথম দেখো দু নম্বর কি বলেছে, the impugned judgment date বাইশ চার চব্বিশ en bloc sets aside the দু হাজার ষোলো selection process conducted by the West Bengal Central School Service Commissions for the recruitment of non teaching staff in Group C, Group D এবং assistant teacher for nine ten এবং ইলেভেন টুয়েলভের জন্য কিন্তু এই জাজমেন্টটি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ Group C, Group D, nine ten আর ইলেভেন টুয়েলভ, মোট চারটে কিন্তু ক্যাটাগরি এখানে নিয়োগ করেছে স্কুল সার্ভিস কমিশন। এবং দেখো কী বলেছে তিন নম্বরে, the applicants before you the selected, some of whom have been working for over five years. এই সিলেকশনের জন্য কিন্তু টোটাল পাঁচ বছরের কিন্তু একটা কাজ করেছে, fall into two category, selected with purported evidence and material indicating wrongdoing and other selected who claim that they were validly selected and have committed no wrongdoing. এখানে দুটো পক্ষ আছে, যারা কিনা সঠিকভাবে চাকরি পেতে পেয়েছে তারা, আর যারা সঠিক বা বেপথে পেয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে। The State of West Bengal and W B S S C have also challenged the impugned judgment. অর্থাৎ এই সমস্ত বিষয়টি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে চ্যালেঞ্জ করেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, বোঝা গেছে? নেক্সট দেখো চার নাম্বার পয়েন্ট কী বলেছে, The respondent before us are the writ petitioners who have succeeded before the High Court of Calcutta, the Central Bureau of Investigation অর্থাৎ C B I, which had carried out the investigation pursuant to the direction given by the High Court at Calcutta, is also against as respondent. অর্থাৎ এই সমস্ত তথ্য কিন্তু আগেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু তারা প্রকাশ করেছে সিবিআই, সেই রায়টাই তারা কিন্তু আবারও পুনরায় সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে নিয়ে এসেছে। ঠিক আছে, এবার চলো পাঁচ নম্বর পয়েন্ট কি বলেছে। The implemented select selected have challenged the judgment on the following main grounds. এখানে যে প্রধান যে গ্রাউন্ডটা সেটা কি? First, that the evidence against the weak, unproven and inadmissible. Second, they were punished without any inquiry, violating the principle of natural justice. এখানে বলছে দেখো, মেনলি উইক যারা দুর্বল, আনপ্রুভেন যারা নিজেকে ইমপ্রুভ করতে পারবে না, সেরকম কিন্তু ক্যান্ডিডেটের কথা এখানে বলা হয়েছে। এবং W B C S W B S S C argue the High Court erred by the annulling the entire selection process based the C B I report and would have only cancelled the appointment of this found guilty, leaving the other appointments intact. অর্থাৎ তারা কিন্তু হাইকোর্ট তারা সিদ্ধান্ত নিয়েছে যে এরা তারা কিন্তু ভুল, গিলটি, অর্থাৎ তারা কিন্তু অযোগ্য, তাদেরকে বাদ দেওয়ার সিদ্ধান্ত করেছে কলকাতা হাইকোর্ট। এবার বলছে ফ্যাকচুয়াল ম্যাট্রিক্স। এখানে কি বলেছে? কিছু নিয়ম আছে এক, সেই নিয়ম তারা লঙ্ঘন করেছে এবং West Bengal Secondary Education Board রয়েছে, স্কুল সার্ভিস কমিশন বোর্ড, সেই সমস্ত বোর্ডে তারা কিন্তু নিয়োগ পেয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এখানেই, the State of West Bengal School Service Commission Rules দু হাজার ষোলো government government of selection process of assistant teacher for class nine ten. এইগুলো তারা সব কথা বলেছে, পুরো ডিটেলস বলে দিয়েছে। গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগ করেছে, নাইন টেন ইলেভেন নিয়োগ হয়েছে। এখন প্রশ্ন, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এখানে তারা এখানে স্বীকার করেছে যে বারো হাজার নয়শো পাঁচজন শিক্ষক নাইন টেন, পাঁচ হাজার সাতশো বারো জন শিক্ষক ইলেভেন টুয়েলভ, দু হাজার সাতষট্টি জন গ্রুপ সি স্টাফ আর তিন হাজার নশো ছাপ্পান্ন জন non group D staff, group C group D staff. ঠিক আছে, এই চারটে কিন্তু ক্যাটাগরিতে নিয়োগ করেছে পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। বোঝা গেছে বন্ধুরা প্রত্যেকে? না বুঝলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি প্রতিটা কিন্তু পয়েন্টের কমেন্টের রিপ্লাই করে দেবো। ঠিক আছে, আর যারা এখন এই ছাব্বিশ হাজার লিস্টের মধ্যে আছো, তাদের চাকরি তিন মাসের মধ্যে আবার বহাল রাখবে, তাদেরকে আমি অনুরোধ করব, আমাদের কিন্তু অনলাইন বিরাট বড় প্ল্যাটফর্ম রয়েছে, অনলাইন ক্লাসের স্টাডি ম্যাটেরিয়ালস সাবজেক্ট ওয়াইজ এবং ইন্টারভিউ সংক্রান্ত সমস্ত পিডিএফ নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যোগাযোগ করো, নিচে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা কিন্তু জয়েন হয়ে যাও আজকেই। মন ভাঙার কিছু নেই, উপায় অবশ্যই আছে, পথ কিন্তু খোলা রয়েছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো এবং কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? কি বলেছে তারপরে? Missus Naisa Communications Private Limited was given the task of scanning and assessing the optical mark recognition, অর্থাৎ ওএমআর যাকে বলে, শিট তারা দেখেছে নাইসা company. The candidates who had appeared in the exam were allowed to the log in and check their respective status বা রেজাল্ট তারা কী পেয়েছে দেখো। এখানে কিন্তু পরিষ্কার বলেছে যে দুইই মে সতেরো সালে কিন্তু নাইন টেন, আটই মে সতেরো সালে ইলেভেন টুয়েলভ এবং চব্বিশে জুলাই গ্রুপ সি এবং তেইশে জুন সতেরো সালে গ্রুপ ডির কিন্তু ওএমআর কপি তারা কিন্তু স্ক্যান করে দেখেছে। কারা? নাইসা সংস্থা, এটা private limited company, O M R copy তারা কিন্তু স্ক্যান করে দেখেছে। দেখে তারা কি পেয়েছে দেখে নাও। তারা কিন্তু তারা পেয়েছে কি যে সেখানে কিন্তু বলেছে পরিষ্কারভাবে যে ডাব্লিউবিসিএস তাদেরকে দেখেছিল ইন্টারভিউতে one is to one point four রেশিওতে এবং শিক্ষকদের one is to two non non টিচিংদের দেখেছিল, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিদের। দেখো সেই ডেটও কিন্তু এখানে পেয়ে গেছে, কবে ইন্টারভিউ হয়েছিল, ছয় এগারো সতেরো, চোদ্দো নয় সতেরো, ঠিক আছে? তোমরা এগুলো দেখে নেবে। এবার কি বলেছে, the final status rank list was published on the website W B S S C as per the details. বলছে ওয়েবসাইটে তারা কিন্তু রেজাল্ট দেখতে পেয়েছিল আঠাশে আগস্ট আঠেরো সালে, সাতাশে নভেম্বর সতেরো সালে, গ্রুপ সি গ্রুপ ডি সব ডেট দেখো দিয়েছে এখানে। আমি আর ডিটেলসে বলছি না, অনেক বড় হয়ে যেত, তবুও শুধু সংক্ষেপে চেষ্টা করছে বোঝানোর, ঠিক আছে বন্ধুরা? এবং কি বলছে, the list did not display the marks obtained, তখন কিন্তু তাদের কিন্তু নম্বর দেখানো হয়নি, বাট কিন্তু it included both the candidates who are in the panel and those on the waiting list. সেখানে দেখা দেখা হয়েছে তারা কি প্যানেল আছে না তারা ওয়েটিং লিস্ট, সেটা তারা দেখিয়ে দিয়েছে, কিন্তু মার্কস দেখায়নি, ঠিক আছে? তারপরে এই বৈশাখী ভট্টাচার্য এদের বিরুদ্ধে কিন্তু একটা মামলা করে, ঠিক আছে? নম্বর তোমরা দেখতে পাচ্ছ, এসব জানো বিষয়টি। তার চ্যালেঞ্জ হয়, অ্যালিগেশন করা হয় বৈশাখী ভট্টাচার্যার ফেলার কেন ব্যর্থ সে হয়েছে, গ্র্যান্ট অফ রিল্যাক্স কেন তার বয়স ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে? সব দেখার পরে ফাইনালি একুশ সাল থেকে এই কেসটি চলছে।
একুশ সালে সিকিং হয়। তারপরে এখানে কি বলছে? বলছে appointment letters were received but candidates were not allowed to the join. তাকে তো কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয় কিন্তু জয়েনিং করানো হয় না। Non publication of the fourth phase of counselling list contrary to the দু হাজার নয় রুলস, র্যাঙ্ক জাম্পিং হয়, আরও অনেক কিন্তু তারা কিন্তু ত্রুটি এখানে খুঁজে পেয়েছে। কারা? সিবিআই, ঠিক আছে। Candidates the waiting list group D panel publish কুড়ি ছয় উনিশে করা হয়, চোদ্দো ছয় একুশে তাদেরকে আবার নতুন রিক্রুটমেন্টে বসানো হয়, ঠিক আছে। এগুলো অনেক ব্যাপার আছে, তোমরা দেখতে পারবে। আর কি বলা হয়েছে? বলছে counter affidavits affidavits and reports are filed by the W B S S C board, তাকে এখানে দেওয়া হয়। এবং ফাইনালি কী বলা হয়, দেওয়া হয়েছে এ ফোর মেম্বার কমিটি, সেখানে কিন্তু আবার চারটে কমিটি করা হয়। Chaired by Justice Ranjit Kumar Bag, a retired Justice of the High Court, Calcutta, was formed. The committee, including representative of W B S S C board and advocate. This committee was tasked with scrutining and verifying the appointment of non-teaching staff, Group C, Group D. We will discuss their findings later. তাদের সমস্ত কিন্তু তথ্য তারা খুঁজে পায় একটা কমিটি করার মাধ্যমে, ঠিক আছে। ওএমআর শিট তাদের দেখা হয়, initially the submitted mirror copy, scan copy দেওয়া হয়, সেটা নাইসা দেখেছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমরা দেখতে পারবো। বা পুরো পুরো বিষয়টাকে এখানে কিন্তু সুন্দর করে লিখে দিয়েছে বন্ধুরা। এই সম্পূর্ণ কপি দেখতে হলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হয়ে যাও। আমি এখানে কিন্তু কপিটা তোমাদেরকে দিয়ে দেবো, প্রত্যেকে ভালো করে পড়ে বুঝে নিও, ঠিক আছে বন্ধুরা, কোনো অসুবিধা নেই। আর সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। এবং এখনও কী বলেছে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের বলে দিই, সম্পূর্ণ পড়া সম্ভব নয়, আমি তবুও তোমাদের যেটা মূল সেটা তোমাদের বুঝিয়ে দিতে। দেখো এখানে যে বিষয়টা তুলে ধরেছে, লিগাল পজিশনটা কী, দেখো এটাও খুব গুরুত্বপূর্ণ। বলছে লিগালকে this court in several cases has examined the questions when the entire selection process should be struck down in the in case of irregularity. অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি, যে পদ্ধতিটা হচ্ছে সম্পূর্ণ বেপথে। It will be opposite to refer some of discussion as ratio and reasoning in our opinion is clear and does not suffer from contradictions, ঠিক আছে। অর্থাৎ এই রায়ের কিন্তু আর কখনোই তোমাদের এটার বিরুদ্ধে বা সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে সেটা কিন্তু হাইকোর্টের বিপক্ষে যেতে পারার কোনো কারণই তারা দেখছে না, ঠিক আছে। এটা কিন্তু চিফ জাস্টিস ভালো করে দেখেছে, তিনি নতুন সঞ্জীব খান্না স্যার, তো তিনি এখানে দেখে অনেক আরও অনেক রাজ্যের কেস এখানে কিন্তু অ্যাড হয়েছে। যেমন তখন লিখেছে যে আরও অনেক বিহার স্কুল এক্সামিনেশন বোর্ডেরও কিছু রায় এখানে অ্যাড হয়ে গেছে, সেটা ঠিক আছে। এবং সবচেয়ে গুরুত্ব তামিলনাড়ু জেলা রাজ্যেরও কিন্তু এখানে রয়েছে। তো যেটা আমরা ফাইনালি যেটা বলবো সেটা হচ্ছে গেন দেখো এখানে রয়েছে।
ওএমআর কেসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওএমআর এর সফট কপি তারা কিন্তু রাখতে পারেনি ডাব্লিউবি এসএসসি কমিশন। তো যাই হোক, সামারি এখানে কমিটি বলা হয়েছে কি, দেখে নাও, আমি তোমাদের পুরোটা বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে আরেকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ বলতে তেইশ নম্বর পয়েন্ট কি বলছে? W B S S C has been candid enough to admit rank jumping. এখানে বলছে যথেষ্ট কারণ রয়েছে র্যাঙ্ক জাম্পিং করেছে, that is যেটা কিনা to say candidates having lower rank were preferred over those having higher rank. Rank jumping হয়েছে, অর্থাৎ যা যার র্যাঙ্ক রয়েছে পাঁচ সে চাকরি পায়নি, যার র্যাঙ্ক রয়েছে আঠেরোশো চাকরি পেয়েছে। আউট অফ প্যানেল অ্যাপয়েন্টমেন্ট, মানে প্যানেলের সীমা শেষ হওয়ার পর সেখান থেকে নিয়োগ করা হয়েছে। তিন নম্বর, candidate who were not recommended by W B S S C, তাকেও নিয়োগ করা হয়েছে। আর চার নম্বর, ম্যানুপুলেটেড করা হয়েছে, ম্যানুপুলেশন অফ ওএমআর স্কোর্স, অর্থাৎ ওএমআর কিন্তু রেজাল্টের মার্কসকে বাড়িয়ে দেওয়া হয়েছে। যে পেয়েছে বাইশ তাকে দিয়েছে বাষট্টি, যে পেয়েছে আঠেরো তাকে দিয়েছে চুয়ান্ন, এরকমও কিন্তু র্যাঙ্ক জাম্পিং হয়েছে, যাকে বলে ম্যানুপুলেশন অফ ওএমআর স্কোর। তো এই চারটে কারণ যথেষ্ট রয়েছে, ঠিক আছে। The impugned judgment are refers to following satisfac statistical report submitted by the W B S S C before High Court. এটা কিন্তু হাইকোর্টে আগেই জমা করা হয়েছিল। এই কপিটা দেখো, এটা কিন্তু দেখেছে ভালো করে কি বলেছে একটু বুঝে নাও। এখানে বলেছে মেন পয়েন্ট যেটা, যে assistant teacher eleven twelve nine ten লেভেলের টোটাল চাকরি দেওয়া হয়েছে এগারো হাজার ছশো ষোলো জনকে, ওএমআর ইস্যু হচ্ছে আটশো আট আর র্যাঙ্ক জাম্পিং আছে একশো পঁচাশি। অর্থাৎ টোটাল ইলিগাল বা ভুল পথে বা যাকে আমরা বলবো দুর্নীতি করেছে প্রায় নয়শো তিরানব্বই জন চাকরি প্রার্থী নাইন টেনের, বোঝা গেছে? অর্থাৎ টোটাল নিয়োগের সাড়ে আট শতাংশ কিন্তু দুর্নীতি করেছে ডাব্লিউবিএসএসসি। হলো। এবার নেক্সট পয়েন্ট কী বলেছে? অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভ লেভেলের টোটাল রিকমেন্ড করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনকে, সেখানে ওএমআর ইস্যু আছে সাতশো একাত্তর আর র্যাঙ্ক জাম্পিং কেস রয়েছে উনচল্লিশটা, অর্থাৎ টোটাল আটশো দশ, যার টোটাল রিক্রুটমেন্ট রিক্রুটমেন্টের চোদ্দো পয়েন্ট সাতচল্লিশ মানে ফোর সেভেন পার্সেন্ট। বুঝতে পারছো তোমরা ব্যাপারটা? আর কি রয়েছে? গ্রুপ সি ক্লার্ক দু হাজার সাঁত্রিশ জন রিকমেন্ডের মধ্যে সাতশো তিরাশি জনকে ওএমআর ইস্যু করা হয়েছে, অর্থাৎ আটত্রিশ শতাংশ দুর্নীতি হয়েছে। আর গ্রুপ ডি সবথেকে বেশি আটত্রিশশো আশির মধ্যে সতেরোশো চল্লিশ জনের কিন্তু নিয়োগকে দুর্নীতি, অর্থাৎ চুয়াল্লিশ শতাংশ। অর্থাৎ এই যে পার্সেন্টেজ, যে ব্যাপক পরিমাণে পার্সেন্টেজ দুর্নীতি করেছে রাজ্য সরকার স্কুল শিক্ষা ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু অবশ্যই এরা সুপ্রিম কোর্ট তারা কিন্তু দেখেছে, পর্যবেক্ষণ করেছে এবং জাজমেন্ট দিয়েছে এটা সঠিক একদম। বন্ধু তোমরা কি জানো অবশ্যই কমেন্টে জানাও, কমেন্ট সেকশানে তা সঠিক রায় দিয়েছে কি না।
ঠিক আছে? তাহলে এই দুর্নীতির কারণে তারা কিন্তু সম্পূর্ণ প্যানেলটাকে বাদ দিতে বাধ্য হয়েছে। ঠিক আছে, চলে আসি নেক্সট পয়েন্টে। এখানে দুটো প্যান টেবিল করেছে, দেখো একটা টেবিল কী করেছে যে র্যাঙ্ক জাম্প করেছে চুয়াত্তর জন, আর আউট অফ প্যানেল মানে প্যানেলের বৈধতা শেষ হওয়ার পর নিয়োগ করেছে একশো এগারো, অর্থাৎ টোটাল একশো পঁচাশি জনকে কিন্তু নিয়োগ করেছে বেপথে, ভুল পথে। ঠিক ইলেভেন টুয়েলভ কুড়ি আর আঠেরো যোগ করলে আটত্রিশ, গ্রুপ সিতে আছে তিনশো একাশি, গ্রুপ ডিতে আছে ছশো আট জনকে। এখানেও কিন্তু মোটামুটি সাড়ে বারোশো বারো জনকে তারা কিন্তু নিয়োগ করেছে পুরো ভুল পথে। টেবিল টুতে কী বলেছে, এখানে কি বলেছে যে ওএমআর স্কোরিং অ্যালিগেট মানে বাড়ানো হয়েছে এতজনকে, অর্থাৎ মোট দেখো এই যে আটশো আট, আগেই যা বললাম স্কোরিংটা, ঠিক আছে, এইগুলো কিন্তু তারা কিন্তু এইগুলো তারা মিশিয়ে ফেলেছে, যার ফলে যোগ্য অযোগ্য বাছা সম্ভব নয়। সুপ্রিম কোর্ট তারা দেখাতে পারেনি, তার ফলে এই প্যানেলটা পুরো বাতিল করলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। ঠিক আছে বন্ধুরা, এখানে পরিষ্কার দেখো বলে দিয়েছে এটা চোদ্দোশো আটানব্বই জন out of panel candidate were illegally appointment, নশো ছাব্বিশ candidates were involve in rank jump. কেন অনেকে দেখলাম খবরে মিডিয়াতে বলছে কেন বাদ দিয়েছে, এখানে অনেক যোগ্য প্রার্থী ছিল, এই তার কারণ। তোমরা বুঝতে পারছো বন্ধুরা, যোগ্য মুখে বললে তো হবে না, তার তো এভিডেন্স লাগবে যে আমি যোগ্য, তার ডকুমেন্টই কিন্তু রাখেনি রাজ্য সরকার বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে ডাব্লিউবিএসএসসি কমিশন। ঠিক আছে, তো বন্ধুরা বুঝতে পারছো আমার বিষয়টা পরিষ্কারভাবে, না বুঝলে অবশ্যই বন্ধুরা আমার কমেন্ট করতে পারো। আরও পয়েন্ট রয়েছে, সেগুলো আমি আর যাবো না। এখানে কী বলেছে, বলছে we have accepted the arguments in W B S S C had the original physical O M R sheets or mirror copy of scan copy O M R sheets. However, W B S S C accept that তারা কিন্তু পারেনি সেই কপি রাখতে এবং সেই কপি সম্পূর্ণ ভুল, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। ঠিক আছে, তো চলো আরও এখানে আরও অনেক কথা বলছে বন্ধুরা, সব তো সম্ভব নয় বোঝানো, তোমরা বুঝে নিও। আর আমি তোমাদেরকে লাস্টে একটা পয়েন্ট বলে দেবো, সেটা দেখে নাও। এখানে আরও বলেছে দেখো কতজন ক্যান্ডিডেট, এগারো হাজার চারশো চব্বিশ জন, তার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু রয়েছে প্রায় বারো হাজার, মানে এক হাজার এক্সেস। এখানে কিন্তু আবার এক্সেস নিয়োগ দেখো করেছে, শূন্যপদ রয়েছে এগারো হাজার চারশো পঁচিশ, নিয়োগ করে ফেলেছে বারো হাজার নশো ছেচল্লিশ, অর্থাৎ প্রায় এক হাজার সাত একাত্তরকে কিন্তু তারা কিন্তু এক্সেস অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ডাব্লিউবিএসএসসি। বুঝতে পারছো কত রকম দুর্নীতি করেছে এই প্যানেলে। একইভাবে নাইন টেন ইলেভেন টুয়েলভেরও কিন্তু নিয়োগ করতে হয় পাঁচ হাজার পাঁচশো সাতান্নকে নিয়োগ করেছে পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন, অর্থাৎ একশো নিরানব্বই জনকে অতিরিক্ত নিয়োগ করে ফেলেছে। ঠিক আছে, গ্রুপ সিও তাই চারশো ষোলো, গ্রুপ ডিও তাই ছয়শো উনসত্তর। এইগুলো কি বলো, ওরা নাকি বলছে সুপার নিউমেরিক্যাল পোস্ট, দেখ এটা সম্পূর্ণ অবৈধ।
পুরো দুর্নীতিভাবে কাজটা হয়েছে, প্যানেলাই দুর্নীতিতে ভরা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পুরো বাংলায় তোমাদের বুঝিয়ে দিলাম, এই দুর্নীতি আর ঢাকা যাচ্ছে না। তারপরে পুরো প্যানেলটাই বাতিল করলো। বলেছে, it is also submitted by the ten candidate that the certificate under section sixty five B of the Indian Evidence Act আঠারোশো বাহাত্তর is inadmissible and thus the said data is unreliable, অর্থাৎ এটা সম্পূর্ণ অবৈধ। দেখো, এখানে পুরো সংবিধানের যে সেকশন আছে পঁয়ষট্টির বি, আটশো বাহাত্তর যে আইন, সেটাই কিন্তু তারা লঙ্ঘন করেছে, ঠিক আছে? আরও ওখানে বলেছে যে পঙ্কজ বানশালী আরও কী করেছে, ঠিক আছে, তোমরা দেখতে পারবে। তো যেটা লাস্টে আমি বলবো যে delay launch and natural justice দিয়েছে চেন্নাইয়ে, এখানে একটা কেস, সেটা আপডেট হয়ে গেছে। আর কি দেখো বলেছে, শেষে একদম শেষে চলে এসেছে তোমাদের এখানে বন্ধুরা, বলছে কনক্লুশনটা কি বলেছে, বলছে the last questions related to the relief and whether the requires any modification. সব শেষে একটাই প্রশ্ন, এই সমস্ত তথ্য বিচারের সামনে থেকে এর কোনো রকমভাবেই এর কিন্তু মডিফিকেশন করা সম্ভব নয়, যা রায় সঠিক। We find no valid ground, আমরা কোনো রকম কারণ খুঁজে পাইনি, or reason to interfere interfere with the direction of High Court, অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে সিদ্ধান্ত তার কিন্তু তারা সেই রায়কে তারা বৈধতা দিল, অর্থাৎ তার রায়টে লঙ্ঘন করতে পারছে না Supreme Court of India. That the service of ten candidates who are appointment, যারা চাকরি পেয়েছে, appointment must be terminated and they should be required to refund any salary বা পেমেন্টস রিসিভ, অর্থাৎ যারা চাকরি পেয়েছে তাদের সম্পূর্ণ টাকা তারা কিন্তু রিফান্ড করতে হবে, মানে ফেরত দিতে হবে। তারপর লিখেছে পরিষ্কার, and they should be required to refund, তারা ফেরত দিতে হবে, এনি স্যালারি, যে কোনো স্যালারি মানে প্রত্যেক স্যালারি বা payment receive since their appointments are the result of fraud, যতক্ষণ তাদের চাকরিটা ধরা পড়লো দুর্নীতির চাকরি। This amount to cheating, এই টাকাটা কিন্তু নেওয়া একটা অন্যায়, চিটিং করা হয়েছে। Therefore we see no justification to the alter this direction, অর্থাৎ হাইকোর্টের দেওয়া রায়কে আমরা কোনো মতেই কোনো মতেই আমরা তার রায়টাকে অযোগ্য বলে বিবেচনা করতে পারি না, অর্থাৎ সেই রায়টা সঠিক। হাইকোর্টের রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে? আর কি বলেছে, পেমেন্ট অর্থাৎ তাদের কিন্তু সমস্ত টাকা বারো পার্সেন্ট সুদ সমেত ফেরত দিতে হবে।
ঠিক আছে বন্ধুরা? For and for candidates not specifically found to be tainted, কোনো ক্যান্ডিডেটকে নির্দিষ্টভাবে খুঁজে পাওয়া যায়নি, the entire selection process has been rightly declare null and void due to the egregious violation and illegalities which violate violate article, সংবিধানের অনুচ্ছেদ চোদ্দো এবং ষোলো নম্বর তারা কিন্তু লঙ্ঘন করেছে, তাদের অ্যাপয়েন্টমেন্টকে ক্যান্সেল বলে। অ্যাজ দেখো এখানে কি বলছে, বলছে as such the appointment of this candidates are cancelled, অর্থাৎ যারা এই দুর্নীতির পথে চাকরি পেয়েছে তাদের সমস্ত চাকরি কিন্তু বাতিল বলে গণ্য করা হলো। However, candidates who are already employed need not to be asked refund of restitute any payments made up to them. However, their service will be terminate. Further, no candidates can be appointment once entire examination process and result have been declared void. ঠিক আছে, তো এটাই বলা হয়েছে, অর্থাৎ এই সম্পূর্ণ চাকরি বাতিল, এখানে তাই পরিষ্কার বলেছে। তোমরা অবশ্যই এটা দেখে নিও বন্ধুরা। এবং লাস্ট যে পয়েন্ট তোমাদের বুঝিয়ে দিই সবার শেষে, সেই পয়েন্টটা আমি তোমাদেরকে তুলে ধরবো। দেখো কি বলছে ফর্টি এইট নম্বরে, বলছে lastly we address the case of disable candidates. সর্বশেষে আমরা যারা ডিসেবল ক্যান্ডিডেট, অর্থাৎ যারা মানে কোনো রকম রোগে আক্রান্ত আছে বা handicap, our attention has been drawn to the such case the impugned judgment held them appointee Missus Soma Das. Soma Das একজন candidate shall be allowed to continue on humanitarian grounds, অর্থাৎ তার যে মানবাধিকার যে আইন সেই গ্রাউন্ডে সে চাকরি পেয়েছে, তার চাকরি বহাল থাকছে। While we will not interference with the finding, we make it clear the differently able candidate will not be entitled the same benefit as would contradicts legal principle and rules of law. অর্থাৎ সংবিধান নিয়ম অনুযায়ী সে যেহেতু একজন প্রতিবন্ধী বা তার রোগ আক্রান্ত সে আছে সোমা দাস, তার চাকরিটাই বহাল থাকবে, তার কোনো রকম পেমেন্ট ফেরত নেওয়া যাবে না। তাহলে বোঝা যাচ্ছে বন্ধুরা একমাত্র সোমা দাসই জিতে গেল, কিন্তু এই প্যানেলের একমাত্র ক্যান্ডিডেট সোমা দাস, সেই কিন্তু তার চাকরি বহাল থাকছে। ঠিক আছে। However, in con- consideration of their disability, these candidates will be permitted to continue and will receive wages until the fresh selection process and appointment are completed. অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেটকে কিন্তু বলা হয়েছে তারা পুনরায় আবার নতুন সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে হবে এবং তারা কিন্তু এখান থেকে চাকরি পাবে। অর্থাৎ এখানে একটা কথা বলা রয়েছে যে আবার পুনরায় কিন্তু রিটেন এক্সাম রিটেন এক্সাম, তারপরে কিন্তু ইন্টারভিউ কিন্তু হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি যারা চাকরি থেকে বাদ হয়ে গেল, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিলদের কিন্তু আমরা পুনরায় একটা নতুন ক্লাসের ব্যবস্থা করেছি এবং সমস্ত রকম আপডেট আমরা কিন্তু দিয়ে দেব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ মারফত, ঠিক আছে? তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারোনি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে যাও, তোমরা কিন্তু অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি মাতা মামলার যে বাতিল হলো, তাদের কবে নোটিফিকেশান জারি করবে, কীভাবে সুপার নিউমেরিক্যাল পোস্ট তৈরি করবে, সেই বিষয়ে কিন্তু আমরা পুরোপুরি দায়িত্ব সহকারে আমাদের টিম তোমাদের কিন্তু গাইড করবে, ঠিক আছে? তো আমি চাইবো যারা এখনও পর্যন্ত জয়েন হওনি, আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও, ঠিক আছে? সেখানে তোমরা জানো যে পঞ্চান্ন নম্বর কিন্তু হবে রিটেন এক্সাম, পঁয়ত্রিশ নম্বর হবে কিন্তু তোমাদের কোয়ালিফিকেশান নম্বর, আর দশ নম্বর হবে ইন্টারভিউ, ঠিক আছে? টোটাল একশোর মধ্যে যে মেরিটটা হবে, আমরা কিন্তু পুরো বিষয়টা গাইড করে দেবে, আমাদের টিম রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, যারা এখনও জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। ওখানে কিন্তু পুরো প্রতিনিয়ত তোমরা আপডেট পাবে, এমনকি ক্লাসের ব্যবস্থা কিন্তু করা হবে, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে, ঠিক আছে? যোগাযোগ করে তোমরা আজই ওখানে যোগ হয়ে যাও এবং সমস্ত রকম আপডেট কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, এটুকুই আপডেট ছিল। Thank you, thanks for watching. আর সবাইকে বলবো, কোনো রকম দুঃখ বিদ্বেষ ভুলে নিজের মন শক্ত করে সঠিক লড়াইয়ে অংশগ্রহণ করো এবং আমি মনে করছি আমাদের টিম তোমাদের পুরো সাপোর্টে রয়েছে। তো thank you, thanks for watching. কথা হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো চলো।